তা না হলে পেটে ছুঁচ দিয়ে তোর স্বামীর মুখ সেলাই করে দেবো।
খবরদার আপনার ছেলের বিয়ে দিবেন না, ওই মেয়ে দু দুবার পালিয়ে গেছে। শুধু তোর লেগে আমি কারোর কাছে ভালো হতে পারলাম না। এই মাংস খাচ্ছি না ডাল খাচ্ছি কিছুই বুঝতে পারছি না, একবারে বেকার হয়েছে, ঘিন্নে হয়েছে, ছি খাওয়া যাচ্ছে না।
তার লেগে তো গোটা বাড়িতে ধূপ দিবার আছি, যাতে মাংস রান্নার সেন ওর নাকে না ঢুকে।
আলমগিরি, তুই আজ আমার পাকা ধানে মই দিলি।
কেন বললি বল, কেন বললি, কেন বললি? চুপ করে থাকলে কি তোর পেটে গ্যাস হতো? সবাই তোর লেগে আমাকে বকে গালাগালি করে, শুধু তোর লেগে আমি কারোর কাছে ভালো হতে পারলাম না। এমনকি নিজের বউ শুধু তোর লেগে আমাকে ছেড়ে চলে গেল, শুধু তোর লেগে চলে গেল। বল, আর বলবি? কেন বললি বল?
এই যে ইনি হলেন আলমগীর। কি ভাবছেন লোকটা পাগল? নিজের গালে এভাবে নিজে চড় মারছে কেন? আরে না না, উনি পাগল না, ওনার দোষ অন্য জায়গায়। আর কি সেই দোষ সেটা জানতে হলে আমাদের কিছুদিন পেছনে যেতে হবে। তাহলে চলুন যাওয়া যাক।
বুঝলেন ঘটক মশাই, মেয়ে দেখতে খুব সুন্দর, আবার মেয়ে দেখেও খুব সাদা সিধে মনে হলো।
अबे साले।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ওই মেয়ের বাপ মানুষও ভালো, আবার পাড়ায় ওর খুব নাম ডাকও আছে।
তাই নাকি? তাহলে আর দেরি করে লাভ কি, একটা ভালো দিন দেখে আপনি মেয়ের বাপকে জানিয়ে দেন, আমরা বিয়ের ব্যবস্থাটা করি। সেরকম হলে সামনে শুক্রবার বিয়ে হয় দিয়ে দেবো।
ঠিক আছে।
रोम रोम भाइयों।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমার নাম আলমগীর, এই গ্রামে বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম বাপ। তা কিছু বলছো নাকি?
হ্যাঁ মানে চাচা আপনাদেরকে তো ঠিক চিনলাম না, গ্রামে কি নতুন না কারোর বাড়িতে মেহমান হয়ে এসছেন?
হ্যাঁ বাপ, আমাদের বাড়ি বেলডাঙ্গায়। ওই তোমাদের গ্রামে জহুর মোল্লা আছে না, ওর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেওয়া লেগে দেখতে গেছিলাম।
কার মেয়ে বললেন? ওই জোহর মোল্লার মেয়ে মুস্কান?
হ্যাঁ বাপ, ওই মুস্কান। কেন কিছু হয়েছে নাকি বাপ?
ইয়া আল্লাহ মালিক, তুমি দেখিছো? আল্লাহ গো, এই মাসুম মানুষগুলা কি ভুলটাই না করতে যাচ্ছিল। ভাগ্যিস আপনি আমাকে ঠিক সময় পাঠিয়েছেন। আল্লাহ মালিক আপনাকে লাখ লাখ শুকরিয়া।
কেন বাপ, তুমি এরকম করছো কেন? কিছু হয়েছে নাকি?
আর চাচা, ওই মেয়ের সাথে খবরদার আপনার ছেলের বিয়ে দিবেন না, ওই মেয়ে দু দুবার পালিয়ে গেছে।
এসব তুমি কি বলছো বাপ?
হ্যাঁ শুধু কি তাই, ওর বাপ মানে জহুর মোল্লা এক নম্বরে চিটিং বাজ, আর ওর মা সেও তো ভালো না, গোটা পাড়ায় চাল ধার করে বেড়ায়। আপনারা বিরাট চিটিং বাজের পাল্লায় পড়েছিলেন চাচা, খবরদার ওই বাড়িতে ছেলের বিয়ে দিয়েন না।
সর্বনাশ করেছে। এসব তুমি কি বলছো বাপ? ওদেরকে দেখে তো এসব কিছু মনে হলো না, খুব ভালো মানুষ মনে হলো।
আরে চাচা, এ বোঝে না বোঝে না, ওগুলা মুখোশ মুখোশ, ওরা মুখোশ পড়েছিল মেয়েকে আপনাদের ঘাড়ে ঝুলানোর লাগি।
আরে যা জাতা মাতা করে বিয়েটা লাগাবো ভাবছি নো, এই শালার লেগে মনে হচ্ছে সেটা হবে না। কি যে করি, ই তো সবই সত্যি কথা বলে দিল, কিন্তু ওজন ধরা দিলে তো হবে না।
সিস্টেম পার দেই।
ভাই সত্যি কথা বলতে কি, এই মেয়ের বাড়ির ব্যাপারে আমি ঠিকভাবে খোঁজ খবর পাইনি, সবটাই লোকের মুখে শুনে এসেছি। তবে আমারও না ওদেরকে কেমন কেমন লাগছিল, তোকে ভয়ে বলতে পারছিলাম না তাই।
না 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 না, এত কিছু শোনার পরে এই বিয়ে আর হবে না। এতক্ষণ কিছু জানতাম না, তাই জেনে গেছি। দেখুন, জেনে শুনে ওই আগুনে ঝাঁপ আমি দেবো না। আপনি মেয়ের বাড়িতে জানিয়ে দেন, চলেন এখন যাই।
হ্যাঁ চলো। আলমগিরি, তুই আজ আমার পাকা ধানে মই দিলি, আমিও জোহর মোল্লাকে সব কথা বলি, তোরও ব্যবস্থা করছি।
হ্যাঁ যা কলা করেছি, আবার আমি মুখ ফসকে সব সত্যি কথা বলে ফেললাম। ছি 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 ছি, এ তো আমার বলা একদম উচিত হয়নি। মেয়েটার বি ভেঙে যাবে আর এর জন্য দায় থাকবো আমি। না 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 না, এ আমার একদম উচিত হয়নি। এই সব দোষের মুখের, সব দোষের মুখের। জহুর চাচা জানতে পারলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে। যা হবে হবে সে দেখা যাবে, আগে বাড়ি তো যাই।
নাজমা বোন, কি করছিস?
ও তানিয়া ভাবি, তুমি আসো বসো। এই দেখো তোমার ভাই কন্ট্রোল থেকে চাল নিয়ে এসছে, ওই বাসছি, এক একটা পাথর মাথর আছে তো।
ও আচ্ছা, ঠিকই আছে।
তা কিছু বলছিলে নাকি ভাবি?
হ্যাঁ রে নাজমা, তুই বলতো বোন, আমাদের পরিবার খারাপ, আমার মেয়ে দুবার পালিয়েছে, না আমি পাড়ায় সবারই কাছে চাল ধার করে বেড়াই, না আমার স্বামী লোকের কাছে চিটারি করে বেড়ায়। তুই বলতো বোন।
এসব কি বলছো ভাবি, এসব বলছো কেন সকাল সকাল?
বলবো না, তোরা আমাকে চিনিস? আমি কি জিনিস? লোকের বাড়ি থেকে চাল ধার করে এসি শোধ করিনি, তাও কাউরির ক্ষমতা হয় না আমাকে কিছু বলার।
ভাবি কি হয়েছে ভাবি, তুমি এসব আমাকে বলছো কেন?
আ এরকম করছে কেন? তোর গুণধর স্বামী কি বলেছে জানিস? তোর এই সত্যিবাদী স্বামী।
ও মা, ও আবার কি করলো?
কি করলো কি করেনি তাই বল। আমাদের নামে উল্টো পাল্টা বলি আমার মেয়ের বিয়েটা ভেঙে দিল। কত কষ্ট করে ওই রিয়াজ ঘটককে ধরি বেলডাঙ্গা থেকে ছেলের বাপকে এসে আমি রাজি করালাম। ছেলে সরকারি চাকরি করে, সব ঠিকঠাক। সামনে শুক্রবারে আমার মেয়ের বিয়েটা হয়ে যেত। আর তোর স্বামী কি এই ছেলের বাপের কান ভাঙিয়ে দিয়েছে, দিয়ে বিয়েটা ভেঙে দিল। বলেছে আমার মেয়ে নাকি দুবার পালিয়ে গেছে, আর আমি বলে লোকের বাড়ি থেকে চাল ধার করি, দিয়ে চাল আর ফেরত দেইনি। এই ভালোই ভালোই বলছি, তোর স্বামীর মুখটা সামনে রাখতে বলবি, তা না হলে পেটে ছুঁচ দিয়ে তোর স্বামীর মুখ সেলাই করে দেবো।
শুনো তানিয়া ভাবি, আমার বর বিটা ভেঙে কাজটা ভালো করেনি তা আমি মানছি, ভুল জায়গায় ভুল কথা বলেছে, কিন্তু ভাবি ও যা বলেছে একটা মিথ্যা কথা বলেনি।
মানে?
মানে আবার কি, তোমরা কিরকম মানুষ সেটা গোটা গায়ের লোকই জানে, কেউ ভয়ে মুখ খুলে না। তাই আমার বর বোকা, তাই মুখের ওপর সত্যি কথা বলে ফেলে, কিন্তু ও মিথ্যেবাদী না। ও যা বলেছে সব সত্যিই বলেছে এবং সত্যিই বলে।
ও হো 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 হো, বড় সত্যিবাদী ঘরের ছেলে এসছে। কে বলছিল তোর স্বামীকে সত্যি কথা বলতে? এই সত্যি কথা বলতে তোর স্বামীকে কি আমি জিয়াফত দিয়ে গেছিলাম নাকি?
শোনো তানিয়া ভাবি, মাথা গরম আর করো না, যা হবার তা হয়ে গিয়েছে। তুমি এখন বাড়ি যাও, তোমার ভাই বাড়ি আসলে আমি বুঝিয়ে বলবো। এবার থেকে মুখটা বন্ধ করেই রাখবে।
হ্যাঁ তাই করিস, মনে রাখিস, আমাকে জানে আর দ্বিতীয়বার তোদের বাড়িতে না আসতে হয়। এদা ভুলে গেলাম।
ওই লোকটাকে কত করে বুঝাই যে সব জায়গায় মুখ খুলবা না, সত্যি কথা বলবা না, তাও কি ওই লোকটা শোনে? আজকে লোকটা বাড়ি আসুক, আজকে ওই লোকটাকেও টাইট করব। যা বললাম তা ভালো করে মগজে ঢুকে নিলা তো? শুনো, আজকের পর থেকে যে কোনো জায়গায় যদি মুখ খুলেছো না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই আমি বলে দিলাম। তোমার লেগির লোকে আমার বাড়ি বয়ে এসে ঝামেলা করে যাবে, তা আমি সহ্য করব না।
আমি কি করব নাজমা, আমার কোনো দোষ নাই, বিশ্বাস করো, সব দোষ এই শালা মুখের।
লাও হয়েছে, আর নিজের মুখে অত শাসন করতে হবে না। মা ফোন করেছিল, পাড়ায় জালসা আছে, তাড়াতাড়ি রেডি হয় না, মায়ের বাড়ি যেতে হবে।
সে কি বলছো গো, তোমার মায়ের বাড়ি মানে সে তো আমার সেই কিপ্টে শ্বশুর বাড়ি।
আবার তুমি মুখে বেশি ফটর ফটর করছো।
না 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 না, আর কিছু বলবো না, আর কিছু বলবো না, আমি রেডি হয়ে নিচ্ছি।
শোনো, মায়ের বাড়ি যাব, কিন্তু ওইখানে যাই দেখো না কেনে নিজের মুখটা কিন্তু বন্ধ করে রাখবা, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এরকমই বলে দিলাম।
ঠিক আছে, চেষ্টা করব।
কি গো, কি হলো কি? বাড়িতে কি ভূত ঢুকেছে নাকি? সেই কখন থেকে গোটা বাড়ি ধূপ দিয়ে বেড়াইছো।
তুমি চুপ করো, তুমি আর কি বুঝবা? এক জামাইকে যে নিমন্ত্রণ করে নিয়ে এসেছো, আর তোমার পাশেই যে ছোট জামাইয়ের বাড়ি, এই মাংস রান্না সেন যদি ও শুনতে পায়, ও যে এক্ষুনি দড়ি চলে আসবে, তখন এই মাংস ভাগে পূজাইতে পারবা? তার লেগে তো গোটা বাড়িতে ধূপ দিবার আছি, যাতে মাংস রান্না সেন ওর নাকে না ঢুকে। তুমি জানো না তোমার এক জামাইয়ের মুখের দোষ আর এক জামাইয়ের নাকের দোষ?
হ্যাঁ গো, ও কি কথা বলছো? সম্পর্কে ও তোমার জামাই হয়, তাই এক আধটু খাবে না?
খাবে। খাসির মাংসের দাম জানো? ওই জামাইটাকে খাওয়াইতে গিয়ে আমার টাকা পয়সা ফুরাইতে পারবো না। এমনি সকাল সকাল গিয়ে একশো পঁচিশ টাকা দি পুরো আড়াইশো গ্রাম মাংস লেসছে আমি খাসির। এই যে আজকে জালসা এমন করে মাংস রাঁধবি, আজ গোটা বাড়ির লোক খাবো, কালকে ওই মাংসই জামাইকে খাওয়াবো, আর পরশুদিন সকালে আলোচনা ফালোচনা করে দিস, ওই খাই বাড়ি চলে যাবে।
ঠিক আছে তাই করবো, দাও দিয়ে এখান থেকে সরো। আর এক্ষুনি বড় মেয়ে জামাই চলে আসবে, আর এসে যেতে তোমার এসব কীর্তি দেখে তাহলে কি মান সম্মান থাকবে?
ঠিক আছে তুই রান, আমি ধূপটা আশপাশে দিয়ে আসি।
এই কিপটি বুড়োকে বি করি আমার জীবনটা ছারখার হয়ে গেল। ওর সাথে সাথে আমারও চুল পাকতে লেগেছে।
মা, আব্বা।
ও মা, তোরা চলে এসেছিস? আয় আয় ভিতরে আয়।
মা, আব্বাকে দেখছি না, আব্বা কোথায়?
এই তো আমি।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ, হ্যাঁ ভালো আছি। দেরি হয়েছে দেখি, আমি তো ভাবলাম তোমরা আসবাই না।
এই তুমি চুপ করো তো। বাপ, এক খানিকটা পর তুমি আসলা, হাত মুখ ধুই ঘরে উঠি বসো, আমি তোমাদের লেগে খাবার খুলছি। আজ আবার তোমার শ্বশুর তোমাদের লেগে খাসির মাংস কিনে নিয়ে এসেছে।
আ খাসির মাংস কে নিয়ে এসছে আব্বা? এ যা কিপটির কিপটি, আব্বা খাসির মাংস নিয়ে আসলো। এই যা আবার বলে ফেলেছি। না ভাবচাল ভালো না, ঘরে পালাই।
যা মা ঘরে যা। লাও বাপ, খাচ্ছ না কেন? ভালো করে খাও। আর একটু মাংস দিই। আহা দেখো তো, না খেয়ে খেয়ে চেহারাটির কি হাল হয়েছে, শুকি একবারে দড়ি হয়ে গেছে। হারে নাজমা, জামাইকে কি ভালো করে খেতে টেতে দিসনি নাকি?
না মা, এটা আবার খাওয়া দাওয়ার কি দোষ? দোষ তো আমার কপালের।
মানে?
যা একটা জিনিস আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন মা, এ তো মানুষ না, আজ তো একটা ছাড় পোকা। দিন রাত কানের গুড়ি খ্যাঁচ খ্যাঁচ করছে আর আমার রক্ত চুষে খেয়ে লিছে, শরীর ওর লেগে দুর্বল হয়ে গেছে।
কি বললা তুমি? আমি ছাড় পোকা? আমি রক্তচুষি? তোমার কানের কাছে ঘ্যান ঘ্যান করি মা আব্বার সামনে এসব কি বলছো তুমি?
ইস, আবার সত্যি কথা বলে ফেলেছি। না না, বলছিলাম যে তুমি ছাড় পোকা কেন হবা? ওই যা মশা হয়েছে না, রাতে শুলে ঘুম হয় না, মশাতে সব রক্ত চুষে খেয়ে ফেলেছে, তার লেগে এরকম হয়ে গেছি।
ওহো বাপ, এই ব্যাপার মশা। ও তুমি চিন্তা করো না, বাড়ি যাওয়ার সময় ধান মেরেছি, অনেক ধানের কুটি আছে, ওই দুটো সাথে করে নিয়ে যাইও, কি সুন্দর সাজাল ধরিয়ে দিবা, তাহলে আর মশা টশা আসবে না। মটিং এর যা দাম, আমরা তো রাতে ওয়াই জ্বালিয়ে ঘুমাই।
শালা কিপটে শ্বশুরের মজা দেখিচ্ছ, দিবে তাও সে ধানের কুটি। বাহ বাবা, আপনার বুদ্ধি তুলনায় নাই, ভাবাই যায় না। ঠিক আছে আব্বা, নিয়ে যাবো।
লেও, অত আর কথা বাড়াইও না তো। বাপ, মাংসটা কিরকম হয়েছে বলো, আমি নিজের হাতে রান্না করলাম, তুমি আসবা বলি।
মা খুব ভালো হয়েছে, যা গন্ধ ছেড়েছে না, আর আমি একটু চেখে দেখেছি, ভালোই হয়েছে।
নাজমা, এত সহ্য করবো না, মিথ্যে কথা কেন বলছো? এ রান্না ভালো হয়েছে? মাংস সিদ্ধ হয়নি কিছু না, তার উপর আবার মশলাপাতি কিছুই নাই, টলটলি ঝোল। এ মাংস খাচ্ছি না ডাল খাচ্ছি কিছুই বুঝতে পারছি নি, একবারে বেকার হয়েছে, ঘিন্নে হয়েছে, ছি খাওয়া যাচ্ছে না। আরে তো ভাত না যেন আখড়া চাল, খালে নিঘাত হাগা হবে। এর থেকে আমার মার হাতের রান্না অনেক ভালো।
এই আমার মা এত কষ্ট করে রান্না করেছে আর তুমি এইসব কি বলছো?
আরে ছি ছি, দেখেছো এই মুখের উপর আবার সত্যি কথা বলে ফেলেছি, শালা সব এই মুখের দোষ। <laughs> মা না মানে একটু মজা করনু, তাছাড়া রান্না বান্না ভালোই হয়েছে।
না বাপ, আমি সব বুঝতে পেরেছি, রান্না ভালো হয়নি তাই তো। সব আমার কপালের দোষ, কোনোদিন কোনো কাজ করে কারোর কাছ থেকে নাম পেলাম না।
দেখেছো, তোমার জন্য মা কাঁদতে কাঁদতে চলে গেল। তুমি খেয়ে উঠো, তারপর দেখছি তোমার মুখের দোষ কাটাতে পারি কিনা।
ইয়ে বোঝে না বোঝে না, আপনারাই বলেন তো এখানে আমার কি দোষ? যত দোষ এই মুখের।
নাজমা, এই নাজমা, এটা তাড়াতাড়ি বাইরে আয়।
কি হলো, চেঁচাচ্ছ কেনে?
আব্বা তুমি এরকম করে চেঁচাচ্ছ কেন, কি হয়েছে?
কি হবে আবার, সব সর্বনাশ হয়ে গেছে আমার, সব সর্বনাশ হয়ে গেছে।
কি হলো আব্বা, তুমি এরকম করছো কেন?
কি আবার হবে, ওটা আলমগীর সব সর্বনাশ করে ফেলিছে।
কেন ও আবার কি করলো?
যা, আমি আবার কি করলাম? কোথাও আবার ভুলভাল কথা বলে ফেলেছি নাকি? কেন আব্বা, আমি কি করলাম এরকম? আপনি এরকম করে হাই হুতাশ করছেন?
কি করলা, সব থেকে বড় সর্বনাশ করে দিছো তুমি আমার। চায়ের দোকানে কি গল্প করছো লোকেদের মধ্যে?
কি গল্প করেছি মানে?
কেন আব্বা, কি বলেছে ও?
শোন মা, কালকে সন্ধ্যাবেলা সবাই একসাথে চা খেতে খেতে গল্প করলাম না, ওই নিচ মাঠে ধানের জমিটা, ওইটা বারো শতক ছিল, আমি দলিলে ওই একের জায়গায় দাগটা টেনে আমি দুই করে বাইশ শতক জমি রেজিস্ট্রি করে লিয়েছি। আর সেই কথা জামাই চায়ের দোকানে গিয়ে সবার সামনে বলিছে, এদা জমিওয়ালা মামলা করেছে, এই জমি আর আমাদের থাকবে না, আর চিটিংবাজির কেসে জেলেও ঢুকতে হতে পারে।
ওগো আব্বা সবার সামনে আমাদেরকে ভরসা করে কথাটা বললো, তুমি গিয়ে ওই কথা সবার সামনে চায়ের দোকানে গল্প করে এসছো? তুমি কি একটা মানুষ নাকি?
নাজমা, আমি বলতে যাইনি, এই মুখের দোষ, মুখ ফসকে সবার সামনে বেরিয়ে গেছে।
শোনো, মুখ ফসকে যখন কথা বেরিয়ে গেছে, তুমিও শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার এই বাড়িতে আর কোনো জায়গা নেই।
হ্যাঁ নাজমা, তুমি ঠিকই বলেছো, লেও জামা কাপড় গুছিয়ে লেও, চলে যাই আমরা।
আমরা না, তুমি একা যাবা। এই দেখো, যতদিন না তোমার মুখ ঠিক হবে ততদিন আমি আব্বার বাড়িতেই থাকবো। তোমার সংসার আমি করব না। তোমার মুখ ঠিক হবে তারপরে কা তুমি আমাকে এই বাড়িতে নিতে আসবা। বেরাও এখান থেকে।
বুঝলেন তো বন্ধুরা, আমি কেন নিজের গালে নিজে চড় মারছিলাম? এতক্ষণ যা দেখলেন এটা আমার রোজকার ঘটনা। এই দুনিয়াটা বড় অদ্ভুত, সবাই কম বেশি মিথ্যে কথা বলেই যাচ্ছে, কেউ পলিটিক্সে, কেউ ব্যবসায়, কেউ আবার সংসারে, সবই ওই দুই নম্বরের খেলা। সবাই চায় তাদের আমি প্রশংসা করি, মিথ্যে কথা বলি, আর আমার দোষ ঠিক ওই জায়গাতেই। সব সত্যি সব জায়গায় বলতে হয় না, অনেক জায়গায় চুপ থাকতে হয়। মুরব্বীরা বলে বুবার কোনো শত্রু নাই, কথাটা ঠিক।
আলমগীর ভাই বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ভাবি আছি। আরে দেখো ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দিও, সত্যি কথা বলি তোমার মেয়ের বিয়েটা আমি ভেঙে দিয়েছিলাম।
সত্যি মিথ্যে বুঝিনি ভাই, কিন্তু তুমি বিয়েটা ভেঙে ভালোই করেছো। কারণ পরে খোঁজ পেলাম যে ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলের নাকি এর আগে একটা বিয়ে হয়েছিল, আর ওই ছেলেটার সঙ্গে তুমি মুস্কানের বিয়েটা ভেঙেছিলা বলি। এ দেখে এবার ভালো একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। ভাই তোমার কাছে অনুরোধ, এই কটা দিন তুমি বাড়ি থেকে বেড়াইও না, আর বেড়াইলেও তোমার মুখটা একটু বন্ধ রাখো।
ঠিক আছে ভাবি।
থাকো ভাই, এই কথাটাই বলতে এসেছিলাম। বাড়ির দিকে যাই, বাড়িতে আবার আমার মেলা কাজ পড়ে আছে।
আ দেখলেন তো বন্ধুরা, এই সত্যি কথা বলার লেগে একটা ভালো কাজ তো হইলো। অনেক সময় সত্যি বলতে হয়, সত্যির কোনো বিকল্প হয় না। যতটা পারবেন সত্যি বলার চেষ্টা করবেন, তবে যেটা বলবেন পরিস্থিতি বুঝি বলবেন। যাই বউটাকে নিয়ে এসে কি বুঝি সুঝি হাত পা ধরি দেখি আসে নাকি।